আমি একটু হেল্প করে ওকে তুলে দেওয়ার চেষ্টা করব। বুঝতে পারছেন আপনারা আপনাদের ট্যাঙ্কে অবশ্যই বায়োসিকিউরিটি মেনটেন করবেন। মাছ খেতে এসেছিল, শিঙি মাছের ট্যাঙ্ক, যদিও ধরতে পারিনি, চেষ্টা করছে আপ্রাণ। দেখুন। নমস্কার বন্ধুরা, farming with rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। আমরা যারা কালচার করি, মুরগি চাষ, মাছ চাষ, এর একটা বায়োসিকিউরিটি আছে। আজকের ভিডিও মূলত সেই বায়োসিকিউরিটির ওপর। এর ইতিপূর্বে আমি আপনাদেরকে অবগত করেছিলাম যে বায়োসিকিউরিটি আমাদের মধ্যে মেনটেন করতে হয়। মুরগির ক্ষেত্রে বায়োসিকিউরিটি একরকম, মাছের ক্ষেত্রে বায়োসিকিউরিটি একরকম। তবে এই বায়োসিকিউরিটি মেনটেন না করলে বা বায়োসিকিউরিটি করলে কেন করব আমরা, সেটাই আজকের ভিডিওর বিষয়বস্তু। কিন্তু বায়োসিকিউরিটি থাকা সত্ত্বেও কিছু কিছু জিনিস ব্রেক করে আমাদের ক্ষতির সম্মুখীন হতে হয়, সেটাই আজকের ভিডিও বিষয়বস্তু। সংক্ষেপে আপনাদেরকে বলছি, আমার এই যে মাছের ট্যাঙ্ক দেখছেন, সাত হাজার, সাড়ে ছ হাজার, সাত হাজার লিটার ট্যাঙ্ক। এই ট্যাঙ্কের মধ্যে আমার বায়োসিকিউরিটি মেনটেন করা, দেখতে পাচ্ছেন আমার ইনডোর কালচার, চারিদিকে ঢাকা। বায়োসিকিউরিটির জন্য আমার বিভিন্ন রকম ব্যবস্থা সত্ত্বেও আজকে এই ট্যাঙ্কের মধ্যে একটা সাপ উপস্থিত হয়েছে, সেটাই আপনাদেরকে দেখাবো। যেহেতু আমার শিঙি মাছ, এই মাছের ট্যাঙ্কে মাছ তেমন ক্ষতি না হলেও বায়োসিকিউরিটি ব্রেক করে একটা সাপ এসেছিল। দীর্ঘ প্রচেষ্টার পর প্রায় এক থেকে দেড় ঘন্টা পর সেই সাপকে আমি এই ট্যাঙ্ক থেকে বিতাড়িত করতে পারি। না মেরেই বিতাড়িত করেছি, আমি মারিনি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর বায়োসিকিউরিটির কারণে আপনাদের কি ক্ষতি হতে পারে, বায়োসিকিউরিটি মেনটেন না করলে কি ক্ষতি হতে পারে, সেটাই আপনাদের বিষয়বস্তু। দেখুন, বায়োসিকিউরিটি মেনটেনের কারণে আমার চারিদিকটা নেট তারজালি দিয়ে ঘেরা। রিসেন্ট আমি একটা সিসিটিভি ক্যামেরা নিয়েছি, মুরগি কালচার করি আমি একই সাথে, সেই জন্য এটাও একটা বায়োসিকিউরিটি মেনটেন। আমি অনেক সময় এই ফার্মে থাকতে পারি না, যে কারণে এই ক্যামেরার মাধ্যমে আমি সেটাকে দেখতেও পাই, মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারি। যাই হোক, ভিডিওটি দেখুন, এই ক্ষতির সম্মুখীন যাতে আপনাদের না হন। পাঙাশ বা তেলাপিয়া বা যদি আপনারা গুলশা ট্যাংরা এবং নোনা ট্যাংরা এই জাতীয় মাছ বা পাবদা এরম ধরনের মাছ করতেন, তাহলে কিন্তু আমার আজকে যে ক্ষতি হয়েছে তাতে কিন্তু বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। যেহেতু আমার এটা শিঙি মাছ, তাই কোনো ক্ষতির সম্মুখীন হয়নি। যাই হোক, পুরো ভিডিওটি দেখুন। বন্ধুরা, আপনাদেরকে আমি বলি মাঝে মাঝে বায়োসিকিউরিটি মেনটেন করবার জন্য। এই দেখুন, আমার ট্যাঙ্কে আজকে কার আবির্ভাব হয়েছে, দেখতে পাচ্ছেন? বায়োসিকিউরিটি মেনটেন করা সত্ত্বেও আমার এটা ঘর চারিদিক থেকে বেষ্টিত, দেখতেই পাচ্ছেন সমস্তটাই চারিদিকে কমপ্লিট ঢাকা, তা সত্ত্বেও এ এসে এখানে হাজির হয়েছে। এটা কিন্তু একটা সত্যি আমাদের মাছ চাষের ক্ষেত্রে বিপজ্জনক জিনিস।
এটা যদিও আমার শিঙি মাছের ট্যাঙ্ক, তবুও খুব একটা সমস্যা হবে না, মাছ ধরে খেতে পারবে না, তবুও কিন্তু একটা বিপজ্জনক জিনিস। এটা দাঁড়া সাপের বাচ্চা, যদি দাঁড়া সাপ না হয়ে অন্য কিছু হতো সেক্ষেত্রে কিন্তু একটা বিপজ্জনক ব্যাপার ছিলই। দেখতে পাচ্ছেন ওঠার চেষ্টা করছে, এখন আমি একটু হেল্প করে ওকে তুলে দেওয়ার চেষ্টা করব। বুঝতেই পারছেন আপনারা আপনাদের ট্যাঙ্কে অবশ্যই বায়োসিকিউরিটি মেনটেন করবেন। মাছ খেতে এসেছিল শিঙি মাছের ট্যাঙ্ক, যদিও ধরতে পারিনি,
এটা গায়ে অন্য দিক দিয়ে বেরিয়ে যায়।
চেষ্টা করছে আপ্রাণ। দেখুন এটা কিন্তু একটা আপনাদের বায়োসিকিউরিটির মধ্যেই পড়ে, বড় বড় ব্যাঙ এবং এই সাপ। আপ্রাণ চেষ্টা করছে কিন্তু উঠতে পারছে না। আর মাছ আশা করি একটাও খেতে পারিনি, কারণ যেহেতু শিঙি মাছ, ও নিজে ওঠার জন্যই ব্যস্ত হচ্ছে। যাক বন্ধুরা, আপনারা আপনাদের ট্যাঙ্কের বায়োসিকিউরিটিটা মেনটেন করবেন এইভাবে, যাতে এরকম ধরনের সমস্যা না হয়। আর বিশেষ করে রাতের বেলা যারা ট্যাঙ্কের পাশে খাবার দিতে আসবেন তারা কিন্তু বেশি সাবধান। যাই হোক, আমি এখন তুলে দিচ্ছি,
কোনো জলের পাত্র নিয়ে গড়াগড়ি খাচ্ছে, জল খাচ্ছে।
এখন বেরোনোর জন্য ওরা তৎপর।
ভিতরে বললি লাফাই চলে আসছে। বলো দিন একটু দেখি যাক, পাঠাই দাও। আমার গায়ে আসবে বলো।
এত রিস্কের পরে আমি ভিডিওটা বানালাম শুধুমাত্র আপনাদের জন্য। এই মেনটেন করবেন যাতে কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন আপনারা না হন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যাতে আপনার ভিডিওটি আপনার কোনো বন্ধুর কাছে যায় অবশ্যই, তাহলে খুব উপকারে লাগবে। সকলে ভালো থাকবেন, পরবর্তী আপডেটের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। নমস্কার।
বন্ধ করে দিবি?